আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ছোট্ট একটি ভিডিও দেখছেন, পাট সম্পর্কে অনেক কথা আছে। তো তারপরে আজকে হ্যাঁ দুয়ে তিনে ফেব্রুয়ারি রোজ সোমবার, আসলে নাজিরপুর হাট আপনারা জানেন। তো যাই হোক, আমি এক জায়গাতে আসছি, যার জন্য ভিডিওটা আপনাদের আপলোড করতে পারিনি সেভাবে। তারপরে কোন যতটুকু জানা যায় বা যতটুকু জানি সেই অনুযায়ী আপনাদের তথ্য জানাবো। তো আপনারা জানেন পাটের বাজারটা কিন্তু স্বাভাবিকভাবে আমরা যতটুকু দেখেছি তেত্রিশশো চৌত্রিশশো থেকে শুরু করে কিন্তু পাটের বাজার সর্বোচ্চ যেটা যাচ্ছে সেটা হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু আমরা রেগুলার বাজারটা দেখতে পাচ্ছি। স্পেশালি চাঁচকৈড় বাজারটাতে আমরা তুলনামূলক অন্যান্য বাজারের তুলনায় দামটা অনেকটাই বেশি দেখি, কারণ সেখানে পাটও প্রচুর যায় এবং পাটের কোয়ালিটিপূর্ণ পাট যায়। তো অন্যান্য এলাকায় বলেন আর যেখানে বলেন পাটের কোয়ালিটির উপর নির্ভর করতেছে। তো ভালো মানের পাটটা সেটা কিন্তু উনচল্লিশশো বা সাড়ে উনচল্লিশশোটা দাম যাচ্ছে। তবে মেইন বাজারটা যদি আমি বলতে পারি তাহলে সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো সাড়ে আটত্রিশশো টাকা হচ্ছে মেইন মার্কেট প্রাইস এটা। তবে উনচল্লিশশো সাড়ে উনচল্লিশশো রেগুলার যাচ্ছে পাটের কোয়ালিটি অনুযায়ী, এবং ভালো পাট কিন্তু ঠিকই দাম যাচ্ছে। এটা কিন্তু উনচল্লিশশো সাড়ে উনচল্লিশ যাচ্ছে ভালো নাম মানের পাট। এবং ফরিদপুর বলেন বা আরও জায়গাতে আছে সেখানে সর্বোচ্চ চার হাজার পর্যন্ত দেখা গিয়েছে বা তথ্য পেয়েছি। তো এই তো দামটা যাচ্ছে। তবে আর লো কোয়ালিটি যে পাটগুলো সেই পাট সেই পাটগুলো কিন্তু সেভাবে যে দামের একটা মানে একশো দুশো টাকা যে বাড়বে সেটা লক্ষ্য করা যাচ্ছে না। আর মিল মালিকদের যে ব্যাপারটা, মিল মালিকেরা কিন্তু সব সব সময় আমরা দেখতে পাচ্ছি দুই একশো টাকা কিন্তু কমার দিকেই আছে, যেটা আমরা আগেও জানিয়েছি। তো ওইভাবেই আছে। যদি মিল মালিকরা যদি আবার দুই একশো টাকা বাড়ায় তাহলে অবশ্যই সেটাও আপনাদের জানাবো। এবং আর এটা খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য নেওয়ার ট্রাই করতে চেষ্টা করতেছি যে বাইরে কোন কোন রাষ্ট্রে পাট যাচ্ছে কি যাবে এরম ধরনের কোনো তথ্য যদি পাই অবশ্যই জানাবো। এবং আপনাদের কোনো যদি তথ্য জানা থাকে যে আদৌ বাহিরের দেশে পাট যাবে না, পাটের দাম কি আরও বাড়বে কি বাড়বে না, না এমনই থাকবে, অবশ্যই আপনাদের কিন্তু সেটাও জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো নাজিরপুর বাজারে সর্বোচ্চ পাট নাজিরপুর বাজারে আমরা দেখি খুবই কম মানে রিয়ার এখন বর্তমান দেখা যাচ্ছে। তারপর দুই তিন এক ভান যাই আসতেছে, যদি ভালো কোয়ালিটি হয় তাহলে আটত্রিশশো সাঁইত্রিশ সাড়ে সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মতন বিক্রি হচ্ছে। তো এই ছিল আপডেট। সো তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এই দাম এখানে যাচ্ছে, তাহলে মনে হয় আমার সব থেকে বেটার হয়। সো আসুন কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায় ব্যবসা করি। একটা কথা সবসময় মনে করা করবেন, আমরা বেনিফিটের জন্য, আমরা লাভের জন্য, আমাদের নিজের লাভের জন্য কিন্তু আমরা অনেক ভুল কাজ করতেছি, এটা স্মরণ করবেন। কারণ আপনি কিন্তু পাঁচশো বছর বাঁচবেন না, আপনি বাঁচবেন কতদিন? সর্বোচ্চ ওয়ান হান্ড্রেড বা দেড়শো বছর, তারপরে কিন্তু আপনার মারা যেতেই হবে। আমরা যেটা বলি you have to die, তারপরে কিন্তু আফটার লাইফ অর্থাৎ পরের জীবন কিন্তু স্টার্ট হবে। তো এই জন্য বলতেছি যে যে যাই করেন অবশ্যই সততা দিয়ে কাজ করেন, আমার মনে হয় সবার জন্যই ভালো হবে।
সো বাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন।